জঘন্য মানবতা বিরোধী অপরাধ। দু হাজার তেরো সালের মে মাসে ইতিহাসের বর্বরতম শাপলা চত্বর হত্যাকাণ্ডের শিকার হল অগণিত নিরীহ মাদ্রাসা ছাত্ররা। একই বছরের বিতর্কিত প্রশ্নবিদ্ধ বিচারে প্রাণ দিলেন রাজনৈতিক নেতারা। ক্ষমতায় টিকে থাকতে র্যাবের মতো চৌকস বাহিনীকে পরিণত করা হলো সরকারি লাঠিয়াল হিসেবে এবং পুলিশ পরিণত হলো পুলিশ লীগে। প্রশাসনই বা বাদ যায় কেন, তারাও তাবেদারির প্রতিযোগিতায় নেমে পড়ল। নির্লজ্জতার চূড়ান্ত প্রদর্শন করে তারাও হয়ে গেল প্রশাসন লীগ। এভাবে রাষ্ট্রের প্রতিটি স্তম্ভই ভেঙে পড়ল একে একে। চতুর্থ স্তম্ভ বা জাতির দর্পণ নামে পরিচিত মিডিয়া এবং সংবাদপত্রের বেহায়াপনা আর রুচিহীন স্তাবকতায় ভরসার শেষ আশ্রয়ও সমর্পিত হলো অসহায়ভাবে। শিক্ষাঙ্গন পরিণত হলো সন্ত্রাস ও কুরুচির কারখানায়। ছাত্রলীগ আবির্ভূত হলো মূর্তিমান এক দুঃস্বপ্নের নাম হয়ে। যুবলীগ ও দুর্বৃত্ত সমার্থক হয়ে গেল। লক্ষ কোটি ডলার পাচার, অনৈতিকতার প্রতিটি সংবাদের সাথেই অবধারিতভাবে যুক্ত হলো তাদের নাম। সুপরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্র ধ্বংসের নীল নকশায় সংঘটিত হলো বিদ্রোহের নামে নৃশংস বিডিআর হত্যাকাণ্ড। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ধ্বংসের সাথে আওয়ামী লীগের নাম ঐতিহাসিকভাবেই জড়িয়ে আছে। শেয়ারবাজারের কারসাজিতে একদিকে লক্ষ লক্ষ পরিবার রাতারাতি নিঃস্ব হলো সর্বস্ব হারিয়ে। হলমার্ক, যুবক, ডেস্টিনি, বিসমিল্লাহ গ্রুপ, এস আলমরা সমার্থক হয়ে উঠল ব্যাংক লুটেরা হিসেবে। বাংলাদেশ ব্যাংকও তার সঞ্চয় ধরে রাখতে পারল না। পরিকল্পিতভাবে সুরক্ষিত রাষ্ট্রের কোষাগার থেকে ডিজিটাল চুরির মাধ্যমে রিজার্ভের ডলার হারিয়ে গেল অজানা গন্তব্যে। নির্লিপ্ত নির্লজ্জ সরকার কোটি কোটি ডলারকে ক্ষুদ্র চীনাবাদাম বানিয়ে ফেলল। এমনই অরাজক বিভীষিকার বাংলাদেশে প্রতিবাদের একমাত্র কণ্ঠস্বর হয়ে মাঠে রইল বিএনপি। মিডিয়ায় প্রতিবাদী হয়ে রইলেন মোহাম্মদ আসাদুদ্দৌলা, পিয়াস করিম, মাহফুজুল্লাহ, মাহমুদুর রহমান, নুরুল কবির ও আসিফ নজরুলের মতো কতিপয় নির্ভীক মানুষ। নিত্যপণ্যের বাজার চলে গেল সিন্ডিকেটের হাতে। দশ টাকা কেজি চাল ও ঘরে ঘরে চাকরির স্বপ্ন পরিণত হল নিদারুণ দুঃস্বপ্নে। পেঁয়াজ পরিণত হল মহার্ঘ পণ্যে, বেগুন, কাঁচামরিচও বাদ গেল না। সয়াবিন তেলও দুর্লভ হতে হতে বিয়ের যৌতুকের কৌতুকে পরিণত হল। আর ভোটাধিকার, ফ্যাসিবাদ ও গণতন্ত্র যেহেতু একসাথে চলতে পারে না, তাই নির্বাচন পরিণত হলো চরম প্রহসনে। দু হাজার চোদ্দ সালে রকিব হুদা নির্বাচন কমিশন মঞ্চস্থ করল শতাব্দীর জঘন্যতম ভোটারবিহীন দু হাজার চোদ্দ সালের জাতীয় নির্বাচন। ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং এর প্রত্যক্ষ হস্তক্ষেপ আর প্রমাণিত বিশ্বাসঘাতক জাতীয় পার্টির বিশ্বাসঘাতকতায় জন্ম নিল গৃহপালিত বিরোধী দলের এক চাটুকার সংসদ। দু হাজার তেরো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রতিবাদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সারা দেশ তখন আন্দোলনের অগ্নিগর্ভ। দীর্ঘ আন্দোলনের তীব্রতায় সরকার যখন কোণঠাসা, ঠিক তখনই পুনর্নির্বাচনের মিথ্যা আশ্বাসে পশ্চিমা বিশ্বের হস্তক্ষেপে প্রায় সফল আন্দোলনে স্তিমিত হওয়া মৃতপ্রায় আওয়ামী লীগের প্রাণ সঞ্চার হল।
তার পরপরই সমরদিতে আবির্ভূত আওয়ামী নির্যাতনের প্রধান লক্ষ্যবস্তু তখন শুধুমাত্র বিএনপি। একের পর এক মিথ্যা মামলায় বিএনপির প্রতিটি নেতাকর্মী তখন মামলা জালে জর্জরিত। দেশের প্রতিটি কারাগার তখন বিএনপির নেতাকর্মীতে পরিপূর্ণ। একজন নেতাকর্মীও রইল না মামলা, হামলা আর আক্রমণের বাইরে। তাবেদার পুলিশ বাহিনীর তাণ্ডবে মিছিল মিটিং দূরে থাক, সামান্য মানববন্ধনও হয়ে উঠল অসম্ভব। বিএনপির দলীয় কার্যালয় তছনছ হল বারবার। নিরাপত্তা ও তদন্তের নামে সেখানে লাগলো তালা। প্রতিবাদী কণ্ঠস্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্তব্ধ করতে মিথ্যা মামলায় দু হাজার আঠারো সালে তাকে কারারুদ্ধ করা হলো। বিশাল নির্জন ভয়াবহ এক কারাগারে একমাত্র বন্দী হিসেবে কাটালেন বছরের পর বছর। সুদূর লন্ডন থেকে দলের দায়িত্ব নিলেন জনাব তারেক রহমান। মামলা ও হামলায় জর্জরিত দলকে সংগঠিত করে শতবাধার মাঝেও একের পর এক তারুণ্যের সমাবেশ, প্রতিটি বিভাগীয় শহরে পর্যায়ক্রমে বিভাগীয় সমাবেশ, আর সেখানে নজিরবিহীন জনসমাগম। নদী সাঁতরে শত কিলোমিটার পায়ে হেঁটে সাইকেল চালিয়ে সমাবেশে যোগ দিয়ে প্রতিবাদের নবদৃষ্টান্ত স্থাপন করল প্রতিবাদী নেতাকর্মীরা। সংগঠনের কাঠামো এতটাই মজবুত করলেন যে শত নির্যাতনে একজন নেতাকর্মীও দল ছাড়লেন না। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত বিচক্ষণতা ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে বিভিন্ন সময়ে দলের সৃষ্ট সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সকলকে সাথে নিয়ে। দলের নীতি ও আদর্শ বাস্তবায়নে কাজ করতে গিয়ে তিনি বারবার আওয়ামী লীগের দমনপীড়নের শিকার হয়েছেন এবং কারাবরণ করেছেন। এরই মাঝে নুরুল হুদা নির্বাচন কমিশন, প্রশাসন এবং পুলিশের নির্লজ্জ ভূমিকায় মঞ্চস্থ হল কারচুপির নতুন সংস্করণ নিশিরাতের ভোট। নির্বাচনের আগের রাতেই সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করার আওয়ামী পদ্ধতি সুস্পষ্ট হল। একটি সত্যিকারের আন্দোলন ছাড়া এই সরকার অপসারণের দ্বিতীয় পথ খোলা ছিল না। মরিয়া হাসিনার রাক্ষসী চরিত্র তখন এক ভয়াবহ নৃশংসতায় পরিণত হয়েছে। ফেসবুকে সামান্য মন্তব্য ডেকে আনলো অনন্ত কারাবাস কিংবা অনিবার্য মৃত্যু। দু হাজার উনিশ সালে বুয়েটে ছাত্রলীগের নৃশংসতায় শহীদ হল আবরার ফাহাদ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিলেন আন্দোলনের নতুন কর্মসূচি। একের পর এক অনুষ্ঠিত হল বিএনপির বিশাল সমাবেশ। বছরব্যাপী বিভাগীয় সম্মেলন দুই হাজার বাইশের ডিসেম্বরে ঢাকা বিভাগীয় মহাসমাবেশ জনতার ঢলে পরিণত হল। রাষ্ট্রীয় নিষেধাজ্ঞায় তারেক রহমানের বক্তব্য প্রচার তখন নিষিদ্ধ। এরই মাঝে স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলনের পাশাপাশি তিনি প্রণয়ন করলেন রাষ্ট্র সংস্কারের সাতাইশ দফা, যা পরবর্তীতে একত্রিশ দফায় রূপান্তরিত হয়।
বিগত পনেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি মানুষের রাজনৈতিক অধিকার আদায়ের জন্য। সেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে আমরা এই একত্রিশ দফা দিয়েছি।
দু হাজার তেইশের অক্টোবরের নয়াপল্টন জনসমাবেশ ছিল এদেশের ইতিহাসের বৃহত্তম জনসমাবেশ। সমাবেশের ব্যাপ্তি আর জনতার উদ্দীপনা রুখতে সেই সনাতনী পুলিশি প্রতিক্রিয়ায় ভণ্ডুল করা হলো অবিস্মরণীয় সমাবেশটি। আবারও শুরু হলো নির্বিচারে গণগ্রেফতার, শীর্ষ নেতাদের কেউই বাদ গেলেন না। বিএনপির সকল নেতাদের কারারুদ্ধ রেখে হাবিবুল আউয়ালের নির্বাচন কমিশন দু হাজার চব্বিশের জানুয়ারিতে উপহার দিল আরেক কলঙ্কিত আমিডামির নির্বাচন। নির্বাচনের পরেও অব্যাহত রইল আওয়ামী নির্যাতন। নবপরিকল্পনায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আন্দোলনের চূড়ান্ত কর্মসূচির দিকে এগোলেন। প্রতিনিয়ত জনসংযোগে উদ্বুদ্ধ রাখলেন সাধারণ কর্মীদের, খোঁজ রাখলেন ব্যক্তিগত তাদের সকল সমস্যার।
জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। শেখ হাসিনার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
বিএনপির চলমান আন্দোলনের সাথে সমান্তরাল হয়ে এলো ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন। কোটা সংস্কারের দাবি নিয়ে পাঁচই জুন থেকে শুরু হওয়া আন্দোলনে প্রকাশ্যে ও অপ্রকাশ্যে সকল পদ্ধতিতে তিনি নিজে যেমন সম্পৃক্ত রইলেন, সেই সাথে তারই নির্দেশে ছাত্রদলও সকল বাধা ও নির্যাতন উপেক্ষা করে রইল ছাত্রদের পাশে। আন্দোলনের সেই প্রাথমিক দিনে সিদ্ধান্ত গ্রহণে প্রয়োজন ছিল সর্বোচ্চ সতর্কতা ও নির্ভুল পদক্ষেপ। জনাব তারেক রহমান প্রকাশ্য ঘোষণায় ছাত্র আন্দোলনে সমর্থন যেমন দিলেন, ঠিক তেমনি ছাত্রদল যুবদলকে সর্বাত্মক প্রস্তুতিতে প্রতি মুহূর্তে মূল আন্দোলনকে সহায়তা করে যাওয়ার তাৎক্ষণিক সিদ্ধান্ত দিয়ে গেছেন প্রতিদিনই।
আপনারা দলে দলে রাজপথে নেমে আসুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করুন।
মার্চে শুরু হওয়া আপাত দৃষ্টির কোটা বাতিলের সাদামাটা আন্দোলনে একটা অগ্নিস্ফুলিঙ্গের প্রয়োজন ছিল। শেখ হাসিনা দাম্ভিক উচ্চারণে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে চোদ্দই জুলাই ঠিক সময় মতো অপেক্ষমান তীব্র আন্দোলনে অগ্নিসংযোগ করলেন। সাথে যুক্ত হল সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, আইনমন্ত্রী আনিসুল হকের দমভর্তি। বছরের শুরুতে জানুয়ারি মাসে আমিডামি নির্বাচন বর্জন এবং প্রতিহতের জন্য তারেক রহমানের ডাকে ভোট প্রদান না করে স্বতঃস্ফূর্ত জনসমর্থন আগে থেকেই তৈরি ছিল সমন্বিত আন্দোলনে অংশগ্রহণের প্রতীক্ষায়। আন্দোলনকে বিএনপি জামাতের কাজ বলে অর্বাচীন প্রধানমন্ত্রী নিজের অজান্তেই বাস্তবতাকে প্রকাশ করে ফেলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ চত্বর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের সকল বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান সম্পৃক্ত হল আন্দোলনে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগান হয়ে উঠল সর্বজনীন। পনেরোই জুলাই ওবায়দুল কাদেরের দমভর্তি, সেই সাথে ছাত্রলীগের আক্রমণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ পরিণত হল রণক্ষেত্রে।
সাধারণ ছাত্রদের সাথে সাথে আহত হল ছাত্রদল কর্মীরা। ষোলোই জুলাই এলো আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়া দিন। আওয়ামী পুলিশের সামনে নির্ভীক চিত্তে বুক পেতে ঘাতক বুলেট বুকে নিয়ে আবু সাঈদ কাঁপিয়ে দিলেন সারা বিশ্ব। প্রায় একই সময়ে চট্টগ্রামে শাহাদাত বরণ করেন ছাত্রদল নেতা ওয়াসিম। তাদের সাহসী আত্মদানে দেশের সকল ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়লেন একসাথে। এক অভাবিত ঐক্যের বন্ধনে সূচনা হলো এক দফা আন্দোলনের চূড়ান্ত পর্ব। সতেরোই জুলাই ঘোষিত হল কমপ্লিট শাটডাউন। আঠারোই জুলাই সারা দেশের উনিশ জেলায় হাসিনা বাহিনীর গুলিতে একদিনে শহীদ হলেন উনত্রিশ জন। ওই দিন সন্ধ্যায় তথ্য ও যোগাযোগ মন্ত্রী এবং হাসিনার নির্দেশে সারা দেশে বন্ধ হলো ইন্টারনেট সেবা। প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা গুজবের আঁতুড়ঘর, বিটিভি ভবন, সড়ক ভবন, সেতু ভবন, টোল প্লাজা আগুনে ভস্মীভূত করে দিল স্বতঃস্ফূর্তভাবে। আক্রান্ত হলো মেট্রো রেল। ইন্টারনেটবিহীন বাংলাদেশ বিচ্ছিন্ন হলো বহির্বিশ্ব থেকে। হার না মানা তারেক রহমান সাধারণ ফোনে আন্দোলন অব্যাহত রাখার নির্দেশ দিলেন ছাত্রদল সহ দলের সকল নেতাকর্মীদের। উনিশে জুলাই হাসিনা বাহিনীর গুলিতে সারা দেশে প্রাণ দিলেন ছেষট্টি জন। রাতে জারি করা হলো কারফিউ। বিশে জুলাই কারফিউয়ের প্রথম দিনে শহীদ হলেন একুশ জন। কারফিউ অব্যাহত রইল। এর মাঝেই গ্রেফতার হলেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। বিএনপির বিরুদ্ধে শুরু হয় গণগ্রেপ্তার অভিযান। প্রেস ক্লাবের সামনে বিএনপির প্রতিবাদ সমাবেশ থেকে গ্রেফতার হলেন রিজভী আহমেদ। গুরুতর অসুস্থ মৃত্যু পথযাত্রীর স্ত্রীর পাশে থেকে গ্রেফতার হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দলের মহাসচিব থেকে শুরু করে স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রায় সকলেই তখন কারারুদ্ধ। নেতৃত্ব শূন্যতাকে অগ্রাহ্য করে তারেক রহমান সাধারণ নেতাকর্মীদের নির্দেশ দিলেন, নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন। ছাব্বিশে জুলাই তিনি আহ্বান করলেন জাতীয় ঐক্য ও সরকার পতনের। আঠাশ জুলাই ডিবি প্রধান হারুনের প্রযোজনায় অনুষ্ঠিত নাটকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীদের আন্দোলন প্রত্যাহারের ঘোষণায় বাধ্য করা হল। তবে ছাত্র জনতার বিক্ষোভের মুখে সে ঘোষণা ছিল প্রভাবহীন। ছাত্র জনতার সামনে তখন বিজয়ের হাতছানি। আন্দোলনে সম্পৃক্ত হলেন বিশ্ববিদ্যালয় শিক্ষকরা। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো সরব হল। পহেলা আগস্ট এলো জামাত শিবির নিষিদ্ধ করার হাস্যকর অসহায় প্রজ্ঞাপন। দুই আগস্ট অনুষ্ঠিত হল শিক্ষক, অভিভাবক ও সমাজের সর্বস্তরের মানুষের গ্রহযাত্রা। এদিকে শাহবাগ, সায়েন্স ল্যাব, যাত্রাবাড়িতে চলছে আন্দোলনকারীদের সাথে পুলিশের বিরামহীন সংঘর্ষ। উত্তপ্ত আগস্টের সূচনায় স্বৈরাচারী শেখ হাসিনার পতন দেয়ালে লিখনে স্পষ্ট হয়ে উঠেছিল। সারা দেশ তখন হাসিনা পতনের এক দফায় ঐক্যবদ্ধ। তিন আগস্টের বৃষ্টি ভেজা বিকেলে শহীদ চত্বর পরিণত হল প্রতিবাদের প্রাণে। বুক চিতিয়ে সামনে দাঁড়ানো আবু সাইদ ও ওয়াসিমরা মানুষের মন থেকে তাড়িয়ে দিয়েছে মৃত্যুর ভয়। চৌঠা আগস্ট হাসিনা বাহিনীর নৃশংসতায় শহীদ হলেন তিরানব্বই জন। পাগলপ্রায় শেখ হাসিনার নির্দেশে আগস্টের প্রথম দিন থেকেই হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছে নিরস্ত্র সাধারণ মানুষের উপর। রাজপথ দখলে নেয়া লাখ কোটি মানুষ দমনে উন্মাদ স্বৈরাচার নির্বিচার গুলিবর্ষণ করতে পারে, কিন্তু অগ্রযাত্রা ঘটাতে পারে না। হত্যাকারী পুলিশ কর্মকর্তার নির্লজ্জ অসহায় স্বীকারোক্তি, একটাকে মারি একটাই মরে, বাকিটা যায় না। ছাত্র জনতার কাতারে সামিল হওয়ার এই দুর্লভ গৌরব থেকে বঞ্চিত হতে চায় না কেউই। গৃহবধূ, কিশোর, পর্দানশীল মা বোন কেউই না। আর তাই বাংলাদেশের সকল দেয়াল বর্ণাঢ্য হয়ে ওঠে প্রত্যয়, বিজয় ও তারুণ্যের প্রত্যাশার গ্রাফিতিতে। সনাতন আন্দোলনের নতুন মাত্রা প্রতিবাদ ও প্রত্যয় প্রকাশের নবতর ধারণা গ্রাফিতি সমমর্মিতা জানাতে বিশ্বের সর্বত্রই একই প্রতিবাদ ও প্রত্যয়ের কণ্ঠস্বরে সামিল হয়। বিক্ষুব্ধ হয় লন্ডন, নিউ ইয়র্ক, প্যারিস জেগে ওঠা জনতার ভিড়। দুবাইতে প্রতিবাদে অবশ্যম্ভাবী কারাবাস এবং শাস্তি হাসি মুখে মেনে নেন সাতান্ন জন বীর বাংলাদেশি। আগস্টের উত্তপ্ত ভ্যাপসা গরমকে অগ্রাহ্য করে ছুঁয়ে দেখা দূরত্বের মুক্তির আরও নিকটবর্তী হতে চলছে বাংলাদেশ। বুক চিতিয়ে প্রাণ দেওয়া আবু সাইদের মৃত্যুঞ্জয় দৃঢ়তা ও অসীম সাহস তখন সঞ্চারিত সবার মাঝে। আর তাই শীর্ণ তরুণী তার সমস্ত শক্তিকে রূপান্তরিত করে পুলিশের ভ্যানের সামনে দাঁড়িয়ে দুহাতে পথ রোধ করে। দুর্বার সাহসে অকুতোভয় বীরমুগ্ধ টিয়ার গ্যাসে জ্বলে যাওয়া দৃষ্টিশক্তিকে প্রাণপণ বাঁচিয়ে রেখে গ্যাসের মেঘের মাঝে চিৎকার করে বলতে পারে, পানি লাগবে, পানি। একেবারে শেষ নিঃশ্বাস অবধি মৃত্যু অবধারিত জেনেও আহত বন্ধুকে টেনে নিতে চায় জীবনের নিরাপত্তার কাছাকাছি হতাশ ব্যর্থ চেষ্টায়। স্কুটির ডালায় পানির বোতল নিয়ে বুলেট বৃষ্টির মাঝে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন সাধারণ গৃহবধূ। যাত্রাবাড়িতে পুলিশের অবিশ্রান্ত গুলি বৃষ্টির মাঝেও রাজপথ না ছাড়ার প্রত্যয়ে অবিচল থাকে ফুটপাতের সাধারণ মানুষ। ছয় তারিখ ঘোষিত মার্চ শুধু কৌশলগত কারণে এগিয়ে এলো পাঁচই আগস্ট। ঐতিহাসিক পাঁচই আগস্ট জনতার অনিবার্য বিজয় জেনে সেনাবাহিনী সাফ জানিয়ে দিল, কোনো গুলি নয়। প্রাণ ভয়ে পালালো এতদিনের বিশ্বস্ত সেবা দেওয়া লাঠিয়াল আওয়ামী পুলিশ। পুরো বাংলাদেশ সেদিন জনতার দখলে। স্বৈরাচারের দলভুক্তি পরিণত হল লজ্জাজনক প্রাণ ভয়ে পালিয়ে যাওয়ার অমোচনীয় আজন্ম লজ্জায়। সামনে রইল এক অপার সম্ভাবনা ও প্রত্যাশার বাংলাদেশ। স্বৈরাচার পতন আন্দোলনের চূড়ান্ত দিনগুলোতে জনাব তারেক রহমান সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন তার নিজ দল অঙ্গ সহযোগী সংগঠনের সাথে। নির্দেশনা দিয়েছেন আন্দোলনে সর্বোচ্চ শক্তির ব্যবহারের, তেমনি একাধিকবার সরাসরি আলোচনা করেছেন ছাত্র আন্দোলনের নেতাদের সাথে। দিয়েছেন পরামর্শ, দিয়েছেন সহায়তা। আর বিজয় মুহূর্তে অভিনন্দন জানিয়েছেন কন্যা জাইমা রহমানকে সাথে নিয়ে।
গৌরবজনক এই ঐতিহাসিক বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
সাইদ, ওয়াসিম, মুগ্ধের বুক পেতে দেয়া আত্মঘাতী, আশুলিয়ায় রিকশা ভ্যানের উপরে অগ্নিদগ্ধ লাশের সারি, আর্মার্ড গাড়ি থেকে অসম্মানজনকভাবে ফেলে দেয়া শহীদের মৃতদেহের প্রতি সামান্য কৃতজ্ঞতা বোধ থাকলে নতুন করে বাংলাদেশ গড়ার এমন সুবর্ণ সুযোগ হারিয়ে যেতে দেয়া যাবে না। রিমান্ড যাত্রী সন্তানের প্রতি স্নেহময়ী মায়ের প্রত্যয়ী আশ্বাস সত্যি হোক, ভয় নেই বাংলাদেশ, আমরা আছি রক্তাক্ত স্বপ্নে বন্দী, রক্তের শেষ বিন্দু রইল তোমার জন্য জন্মভূমি, তোমার স্বাধীনতা, তোমার সার্বভৌমত্বের জন্য, আগামী প্রজন্মের জন্য এ আমার দৃপ্ত অঙ্গীকার।